আমি আলহামদুলিল্লাহ ইমারতে ইসলামিয়া আজ পৃথিবীতে একটা মাত্র দেশ বুকে হাত দিয়ে বলতে পারি একশো ভাগের মধ্যে একশো ভাগ আল্লাহর কোরআনের অনুযায়ী রাষ্ট্রপরিচালিত হচ্ছে জন এই জনের মতো মন্ত্রী পরিষদ মন্ত্রীর মধ্যে আঠাইশ জনই দেওবন্দি আলেম এবং তারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে এই রাষ্ট্রের এক একজনের নাম শুনলেই তো আপনার শুনবেন আশ্চর্য একজনের নাম হলো আজকে সারা গোটা ভারত যাকে নিয়ে নাচতেছে মোল্লা আমির মোহাম্মদ মোল্লা মোহাম্মদ আমির খান মোল্লা শুরুতে মোল্লা শেষে মুত্তাকি মানে পরহেজগার মোল্লা আমার মতো তোমার মতো সাধারণ মোল্লা না কেমন মোল্লা আরে পরহেজগার মোল্লা এই পরহেজগার মোল্লা আজকে ইমারতে ইসলামের পররাষ্ট্রমন্ত্রী আশীর্বাদ নেওয়ার জন্য বছরের পর বছর লাইন ধরে দাঁড়িয়ে থাকো সেই ভারতের পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকিকে একবার সাদর সব অভ্যর্থনা জানায়ে নিজেকে ধন্য মনে করতে পারে মহতারাম হাজরিন সেই রাষ্ট্রের বিচার ব্যবস্থা আজ যুদ্ধ বিধ্বস্ত চল্লিশ বছর ধরে যেই রাষ্ট্রে যুদ্ধ চলছে সেই যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ যে দেশে লক্ষ লক্ষ মানুষের কাছে অস্ত্র এবং এই সাধারণ এই বন্দুক সন্দুক মার্কা অস্ত্র না অত্যাধুনিক অস্ত্র যে অস্ত্র দিয়ে তারা সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধ করেছে যে অস্ত্র দিয়ে তারা আমেরিকা সহ পশ্চিমা বাহিনীকে করে বিদায় এই ধরনের ভারী অস্ত্র দুই চার লক্ষ না বরং কয়েক মিলিয়ন মানুষের হাতে আছে অথচ গত চার বছরে কোনো একটা ডাকাতির ঘটনা নেই কোনো একটা সন্ত্রাসের ঘটনা নাই রাত দুটোর সময় আমরা পাহাড়ি পথে পাঁচশো কিলোমিটার পথ চলেছি ভয়ের কোনো কারণ নাই কেউ রাতে দুইটার সময় এসে তোমার বুকে পিস্তল ঠেকে বলবে পকেটে যা আছে দিয়ে দাও কল্পনাও করা যায় না কেউ এসে তোমার কাছে চাঁদা চাবে চিন্তাও করা যায় না কেউ এসে তোমার কাছে সন্ত্রাসী করবে চিন্তাই করবে চিন্তাও করা যায় না জিজ্ঞাসা করলাম মোল্লা আব্দুল হাকিব হাফিজ হাফিজুল্লাহ দেশের শীর্ষ আলেমে এবং প্রধান বিচারপতি তার বড় বড় আরবি কিতাব আছে কিভাবে কাজা পরিচালিত হয় এই সমস্ত আমাদের কিতাবগুলো এনে আপনার দারুল ইফতায় পড়ান শুধু মুফতি তৈরি করেন না কাজী তৈরি করেন ওই ইমারতে ইসলামী এখন শুধু দারুল ইফতা নাই সবগুলি দারুল ইফতার সঙ্গে দারুল কাজা এবং এই দারুল ইফতা থেকে যারা